ইলেকশন দিবেন। এবং আমি মনে করি এখানে আমরা দেখেছেন যে শেখ মুজিবুর রহমান উনিও পরবর্তীতে প্রেসিডেন্ট পদ্ধতিতে চলে গিয়েছিলেন, জিয়াউর রহমান প্রেসিডেন্ট পদ্ধতিতে চলে গিয়েছিলেন, এবং আমার মনে হয় এই দেশে প্রেসিডেন্ট পদ্ধতি একটা সঠিক ডিসিশন এবং এইটার জন্য ওই গণপরিষদ নির্বাচন কোনো কিছুই নির্বাচন করতে হবে না। একটা গণভোট দিয়ে আপনারা স্থানীয় সরকার নির্বাচন, উপজেলা নির্বাচন করেন এবং পরবর্তীকালে যখন হাসিনা থাকলে যে পরিমাণ সময় থাকতে পারত, এরপরে আপনারা ওই রায় রায়ের যে জনগণের রায়ের ভিত্তিতে আপনারা ইলেকশন দেবেন। এটা না হলে এখানে আর ওই আমেরিকা থেকে বড় বড় উপদেষ্টা এনে এখানে শিকড়বিহীন সরকার দিয়েও এখানে বেশি দিন টিকতে পারবেন না। যারা যাদের এখানে জনগণের সাথে রাজনীতি করার অভিজ্ঞতা আছে তাদেরকে না নিলে আপনারা এই শিকড়বিহীন সরকার কোনোদিনই টিকতে পারবেন না। কাজে আমি আহ্বান জানাবো, যারা উনসত্তরের অভ্যুত্থান করেছে, যারা নব্বইয়ের গণ অভ্যুত্থান করেছে, যারা চব্বিশের গণ অভ্যুত্থান করেছে এবং যারা বাউন্ন সালের আন্দোলনেরও দিশারি, সেই ধরনের শিক্ষাবিদ, সাংস্কৃতিক ব্যক্তিত্ব নিয়ে বড় পরিসরে একটা ই গঠন করেন, একটা জাতীয় সরকার গঠন করেন এবং সেই জাতীয় সরকারের মাধ্যমেই পরবর্তী ইলেকশন হবে। আমি এই আহ্বান জানাবো। এবং এই নির্বাচন চব্বিশের নেতারা যেটা বলেছেন, নির্বাচনের আগে অবশ্যই বিচার হতে হবে এবং সংস্কার, আমার মনে হয় সংস্কার আপনারা গণভোটে দিয়ে একটা জাতীয় সরকার গঠন করেন, এই বলে আমার বক্তব্য শেষ করছি।
বহু লোক আজকে খুন গুমের শিকার হয়েছে। আমরা চেয়েছিলাম একটা মানবিক রাষ্ট্র, একটা জনকল্যাণ রাষ্ট্র, ক্ষুধা দারিদ্র মুক্ত একটা রাষ্ট্র গঠন করতে, কিন্তু স্বাধীনতার পরে সেটা হয়নি। আমরা নব্বইয়ের গণ অভ্যুত্থান সেটা কি হয়েছে, সেটাও হাইজ্যাক হয়ে গেছে। তারপরে আমরা যেটা দেখেছি সেটাও হাইজ্যাক হয়ে গেছে। এখন আমরা একটা কথা বলতে চাই, ডক্টর মোহাম্মদ ইউনূস যে সরকার এসেছে এটা জনগণের সরকার, আর জনগণের সরকার, এখানে কোনো গণপরিষদের নির্বাচনের প্রয়োজন নেই। এরাই গণ এরাই নির্বাচন দিবে এবং সেই নির্বাচনের মাধ্যমে যে বিভিন্ন যে সংস্কার আছে সেই পূর্ণ সংস্কার আমাদের প্রয়োজন। পূর্ণ সংস্কার ছাড়া নির্বাচনে গেলে আবারও সেই একই ঘটনা ঘটবে। সাম্রাজ্যবাদীরা এদেশকে একটা বহুজাতিক কোম্পানিতে রূপান্তরিত করবে এবং এই সন্ত্রাস, গুম, খুন যেটা আর কখনোই পরিবর্তন হবে না। তাই আমি বলতে চাই, আমরা দেখেছি নির্বাচন কমিশনের সাথে জাতীয় নাগরিক পার্টি এনসিপির যে বৈঠক হয়েছে, আমি সাধুবাদ জানাই। সেখানে বলা হয়েছে এই নির্বাচন কালা কানুন, এই কালা কানুন বাতিল করতে হবে। বাংলাদেশ জনতা ফ্রন্টের পক্ষ থেকে আমি তাদের সাথে এই সংহতি প্রকাশ করছি। হ্যাঁ, আমাদের যে নির্বাচন বিধি আছে ওইটাও একটা ওইটাও একটা এজেন্ট, যে এজেন্টের মাধ্যমে যারা নির্বাচিত হয় সরকারে আসে, আর এই সংবিধানের আলোকে তারা একটা দানবের রূপ নেয়। আর যখন দানবের রূপ নেয় তখন হত্যা, খুন, গুণ, জনগণ অতিষ্ঠ হয়ে যায়। তাই আমার বক্তব্য স্পষ্ট কথা যে গণপরিষদের নির্বাচনের কোনো প্রয়োজন নাই। প্রয়োজন নির্বাচন যারা আছে তারাই সরকার, তারাই জনগণের সরকার, তারাই নির্বাচন দিয়ে সংবিধান সংশোধন করবেন। অনেকক্ষণ আপনারা অবস্থান করেছেন, তা আমি আমার বক্তব্য এখানে শেষ করছি।